আপনারা সবাই জানেন, এই জন্য আমরা মিষ্টি খাওয়াইতেছি।
আলম ভাই, এখন যদি আরাফাতকে আপনি সামনাসামনি পেতেন কি করবেন?
মার মার সেই মার, গণধোলাই মার দেবো আগে। মিষ্টি বিতরণ পরে, ওরে আগে মার। কালকে কোর্টে যাবো, কালকে কোর্টে দৌড়া আমার সামনে গেলে পায়, ওরে কালকে কোর্টে মারবো, ওরে কালকে ডিম মারবো, পচা ডিম মারবো কোর্টে।
আলম ভাই, আমরা দেখতেছেন আপনার সে মিষ্টি বিলি করছে, অর্থাৎ খুশিতে। আমরা দেখতে পাচ্ছি আসলে হিরো আলম কিন্তু ইতিমধ্যেই মিষ্টি বিতরণ করছে, অর্থাৎ মোহাম্মদ আলী আরাফাত অ্যারেস্ট হওয়াতে কিন্তু তিনি কিন্তু ডিবি কার্যালয়ের সামনে মিষ্টি বিলি করছে, আমরা দেখতে পাচ্ছি।
মিষ্টি খান, সবাই মিষ্টি খান।
মোহাম্মদ আলী আরাফাত,
মিষ্টি খান।
অর্থাৎ আপনি জানেন যে সংসদ নির্বাচনে কিন্তু আলম, আমরা দেখছেন যাকে রাস্তায় দেখছে তাকে কিন্তু হিরো আলম মিষ্টি খাওয়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যাকে
আরাফাত ধরা পড়েছে, আপনারা সবাই জানেন, এই জন্য আমরা মিষ্টি খাওয়াইতেছি। আরাফাত ধরা পড়ছে, এই জন্য মিষ্টি খাওয়াইতেছি।
একটু বলেন বলেন।
গত কয়েকদিন ধরে আমার রাতে ঘুম নাই, এই কারণে এত আসামি ধরা পড়ে। আমি খালি বলি আমার আসামি ধরা পড়ে না কেন? তো আজকে মিষ্টি খাওয়ার একটাই উদ্দেশ্য, ঢাকা 17 আসনে আপনারা সবাই জানেন এই আরাফাত রহমান যে ভোটে আমার সাথে জয়ী হতে পারেনি, তারপরে সে যখন ভোটে জয়ী হতে না পারে তখন আপনারা দেখেছেন সে তার গুন্ডা বাহিনী দিয়ে রাস্তার উপর ফেলে আমাকে মারধর করেছিল এবং আমি কোনো রকম সেখান থেকে আমার নিজের জীবন বাঁচানোর জন্যে সেখান থেকে আমি দৌড়ে পালিয়ে যাই। সে কিন্তু ভোটে পাস করেনি, আপনারা সবাই দেখেছেন। আমাকে মারধর করেছে এই কারণে যখন সে ভোটে জিততে পারতেছিল না তখন সারা জাল ভোট মারতেছিল। কেন্দ্রে সে জাল ভোট যখন মারে আমি হাতে নাতে ধরি, তো সেই টাইমে তারা কেন্দ্র থেকে আমাকে ধাক্কিয়ে বার করে নিয়ে আসে, প্রচণ্ড হারে মারধর করে। তো আজকে আমি ভীষণ হারে খুশি, এবং শুধু আমি একা না, দেশের জনগণ সবাই খুশি যে এইরকম একটা লোককে ধরা পড়েছে, সে সন্ত্রাসী, আমাদের দেশের সম্পদ লুট করছে এবং আমাদের জনগণের ক্ষতি করছে, সে ভোটে কিন্তু জয়ী হতে পারেনি। এবং আগামীকাল আমাকে গুলশানে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল সেই জন্য আগামীকাল কোর্টে আমি মামলা করব আমার হত্যা করার চেষ্টায় এবং আমার আসনটাতে তারা ছিনিয়ে নিয়েছে, এই কারণে আমরা আগামীকাল মামলা করবো কোর্টে। আজকে মিষ্টি কোনো হিসাব নাই, আনলিমিটেড, যেখানে দাঁড়াবো সেখানে মিষ্টি খাবে, সেখানেই খাওয়াবো, কোনো হিসাব নাই, হিসাব ছাড়া মিষ্টি খাওয়ানো হবে। এবং এছাড়াও আমার যারা ভক্ত আছে, যারা আরাফাতের ধরার এই খুশিতে বিভিন্ন জেলায় জেলায় সেখানে মিষ্টি বিতরণ করতেছেন।
আমি পুরস্কার দেইনি, অন্য কেউ দিয়েছে, আমি তার খালি ধরার অপেক্ষায় ছিলাম, ওটা খুঁজতেছিলাম। ওটা আমি ধরলে মনে করেন একটাই চাওয়া, তাকে মনে করেন মামলা দেবো, তার নামে শাস্তি, এবং এমন শাস্তি, এই শাস্তিটা দেখে ভবিষ্যতে যারা এমপি মন্ত্রী হবে যাতে দেশের মানুষের ক্ষতি না করতে পারে। আরাফাতের যখন আপনার ঢাকা 17 সে দাগ দুগ দেখে চিনলে মারের দাগ, খুশি টুসি মারছিল, আপনি দেখছেন সেই যে মারছিল, এখনো মারের দাগ আছে এখনো। আপনি মিথ্যে কথা বলে লাভ নাই, কতটা মারধর করছে আপনি সেখানকার ভিডিও ফুটেজগুলো আপনি টানে আবার দেখলে বুঝতে পারবেন তারা কি আর আমাকে মারছে। সেই মারের দাগ এখনো আমার গালে আছে, দেখেন এখন দাগ আছে, আপনি দেখতে পারতেছেন।
আলম ভাই, এখন যদি আরাফাতকে আপনি সামনাসামনি পেতেন কি করবেন?
মার মার সেই মার, গণধোলাই মার দেবো আগে। মিষ্টি বিতরণ পরে, ওরে আগে মার। কালকে কোর্টে যাবো, কালকে কোর্টে তোরা আমার সামনে গেলে পায়, ওরে কালকে কোর্টে মারবো, ওরে কালকে ডিম মারবো, পচা ডিম মারবো কোর্টে।